থানার শৌচালয় থেকে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট থানার ঘটনা। যুবকের নাম রাহুল রায়। কুড়ি বছরের ওই যুবকের বাড়ি জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের চেউলিবাড়ির ছাট ময়লানিগছে। মাদারিহাটের শিশুবাড়ি এলাকার এক নিখোঁজ তরুণের তদন্তে নেমে তার বন্ধু রাহুল রায়কে আটক করেছিল মাদারিহাট থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মাদারিহাটের শিশুবাড়ির এক তরুণ গত সাতই ডিসেম্বর থেকে নিখোঁজ ছিলেন। নিখোঁজ ওই তরুণের সঙ্গে রাহুলের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। নিখোঁজ হওয়ার আগে তারা শিলিগুড়ির একটি হোটেলে একসঙ্গে কয়েক ঘন্টা কাটিয়েছিলেন। নিখোঁজ তরুণকে খুঁজতে তদন্তে নেমে কল লিস্ট ঘেঁটে রাহুলের নাম জানতে পারে পুলিশ। জানতে পারে নিখোঁজ হওয়ার আগে রাহুলের সঙ্গেই শেষবার কথা হয়েছিল ওই তরুণের। মঙ্গলবার রাতে কোচবিহার থেকে শিলিগুড়িগামী একটি বাস থেকে ফালাকাটার কাছে রাহুল রায় ছাড়াও বিবেক দাস, সাইদ হোসেন খন্দকার ও সাহিবুল ইসলামকে জিজ্ঞাসাবাদের জন্য মাদারিহাট থানায় নিয়ে আসা হয়। থানার ভিতরেই রয়েছে চাইল্ড কেয়ার কর্নার। জিজ্ঞাসাবাদের পর চারজনকে সেখানেই থাকতে বলা হয়েছিল। বুধবার সকালে সেই ঘরের বাথরুমের ভেন্টিলেটরের সঙ্গে ফাঁস লাগানো রাহুলের দেহ উদ্ধার করা হয়। খবর পেয়ে মাদারিহাট থানায় পৌঁছায় মৃত যুবকের পরিবারের সদস্যরা। ইতিমধ্যেই নিখোঁজ তরুণকে খুঁজে পায় পুলিশ। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, রাহুল মেকআপ আর্টিস্টের কাজ করতেন। এছাড়া নিজেও মেয়েদের মতো সাজতে ভালোবাসতেন। কোচবিহার যাবে বলে গত রবিবার বাড়ি থেকে বের হয় রাহুল। মঙ্গলবার পর্যন্ত পরিবারের সঙ্গে মোবাইল মোবাইলে তার কথা হয়েছে, কিন্তু বুধবার মাদারিহাট থানা থেকে রাহুলের ঝুলন্ত দেহ উদ্ধারের খবর পায় পরিবারের সদস্যরা। পরিবারের দাবি, যে ভেন্টিলেটরের সঙ্গে মাফলার লাগিয়ে রাহুলকে ঝুলন্ত অবস্থায় পাওয়া গিয়েছে, সেটা মাটি থেকে অনেকটাই ওপরে। কমোডের জড়সের ওপর দাঁড়ালেও ওই ভেন্টিলেটরের পাওয়া মুশকিল। আর দেওয়াল বেয়ে ওপরে ওঠার কোনো ব্যবস্থাই নেই। তারপরেও সেই তরুণ কিভাবে এতটা ওপরে উঠে ভেন্টিলেটরে মাফলার বাঁধলেন তা নিয়ে সন্দেহ রয়েছে পরিবারের। এছাড়া পুলিশ হেফাজতে থাকা সত্ত্বেও কিভাবে তার মৃত্যু হলো তা নিয়ে প্রশ্ন তুলেছেন। গোটা ঘটনার উচ্চ পর্যায়ের তদন্তের দাবি তুলেছেন পরিবারের সদস্যরা। জয়গাঁর মহকুমা পুলিশ আধিকারিক প্রশস্ত দেবনাথ জানান, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মৃতদেহ পরীক্ষা করেছেন। বৃহস্পতিবার কোচবিহার মেডিকেল কলেজে মেডিকেল বোর্ড গঠন করে ভিডিওগ্রাফির মাধ্যমে ময়নাতদন্ত করা হবে। ময়নাতদন্তের রিপোর্ট পেলেই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
সন্দেহ তো আছে, কেন সন্দেহ হবে না? থানার ভিতরে যে পুলিশগুলো যে অ্যারেস্ট করছেন, কেন ছেলেটা ওখান থেকে মারা যায়? আমার এটাই বিচার। কেন মারা যাবে পুলিশের সামনে থেকে আমার ছেলেটা? কি করে মারা যায়? ওরা এক বন্ধু ভাগে গেছে, দুই বন্ধু ছিল, আর আমার ছেলেটা কি করম করে ওখানে মারা যাবে? আবার আমার ছেলেটা কি কীরকম করে মারা যাবে? ওরা মারা গেল না, আমার ছেলেটা মারা গেল কি করে যাবে? আমি এটা পুলিশের সাথে বিচার চাই, আমাকে লাগবে এই বিচারটা আমাকে।
এই দুই তিন দিন হলো বাড়ি থেকে বের হয়েছে, তো মেলা মেলা যাবে নাম করে।
তো মেলায় গেছো, মেলা যাওয়ার পরে তো ওখান থেকে পুলিশ অ্যারেস্ট করছে। পুলিশ অ্যারেস্ট করার পর তো মাদারিহাট থানায় পুলিশ অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পরে কিছু কিছুক্ষণ পরে ফোন আসলো বাড়িতে যে মাদারি থানায় মাদারিহাটে পুলিশ অ্যারেস্ট করে রাখছে ওদেরকে। তা রাখার পর মানে শুনলাম এখান থেকে লোকজন গেছে বা বাবা গেছে ওনার, যাওয়ার পরে দেখে মারা গেছে। হুম, ফাঁসি দিয়ে।
মানে কিভাবে মারা গেছে? কোথায় মারা গেছে?
আপাতত তো জানা যায়নি তখন, তখন তো আমরা কিছু জানছিলাম না না এখন আমরা শুনছি পরে যে ফাঁসি দিয়ে মারা গেছে। তা ফাঁসি দিয়ে মারার পর পুলিশ
কি করে
পুলিশ পুলিশ যেটা হেফাজতে ছিল সেখানে ফাঁসি দিয়ে মারা গেছে।
কি করে মারা যায়?
কী করে মারা গেল? এখন আমরা ন্যায্য বিচার চাচ্ছি। আরেকটা ব্যাপার, ওইখানে যে ভিডিও ফুটেজটা দেখছি, কিন্তু ওখানে টয়লেটটা যে আছে, টয়লেটে অনেকটা উপরে কিন্তু ও মানে হ্যাঙ্গিং করছে।
এটা সম্ভবই না,
মানে এটাতেই কি আপনাদের সন্দেহ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সন্দেহ হচ্ছে এটা নিয়ে।
সন্দেহ
এটা যে এটা যে সন্দেহ হচ্ছে যে ওনাকে মাইরে ওখানে রাখছি,
কি সন্দেহ করছেন আপনারা?
ঝুলাই।
বা ওরাই যে বন্ধুবান্ধব ছিল ওরাই কিছু একটা করছে।
দেখেন, কে যেন মোবাইলে ফোন করছে, তোকে মোবাইলে ফোন করে নিয়ে গেছে। এখন কোথায় গেছে সেটা তো আমরা জানি না। তো শুনতেছি আপনার কি ওটা কি বলে, আলিপুর মাদারিহাটের থানায় ওদেরকে অ্যারেস্ট করছে। তো অ্যারেস্ট করে পুলিশ হেফাজতে থাকার কালে ছেলেটা কি করে সুইসাইড হয় সেটা আমাদের দেখার দরকার আছে।
সেখানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট উনি এসছেন, উনি এনকোয়ারি করেছেন, ডেড বডির ইনকোয়েস্ট করেছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সাহেব, এবং তারপর ওই ডেড বডি পাঠানো হয়েছে কুচবিহার মেডিকেল কলেজে। সেখানে কালকে আগামীকাল ডেড বডির পিএম হবে এবং আমরা প্রিন্সিপাল এমএসভিপি সাহেবকে রিকোয়েস্ট করেছি সেটার জন্য একটা মেডিকেল বোর্ড ফরমেশনের জন্য এবং উইথ ভিডিওগ্রাফি মেডিকেল মেডিকেল পিএমটা করা হবে। এবং এই পুরো ঘটনাটাই এখন তদন্তাধীন রয়েছে এবং এই সমস্ত রিপোর্টগুলো আসার পর আমরা অ্যাকচুয়াল ঘটনা জানতে পারবো।